আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজ নিজ বাসায় আছো। আমি ব্যবস্থাপনা সন্মান চতুর্থ বর্ষ ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এসেছি ব্যাংক ব্যবস্থাপনা। আমরা এর প্রথম অধ্যায় আলোচনা করে আজ এসেছি নতুন দ্বিতীয় অধ্যায় প্রথম ক্লাসে অর্থনৈতিক উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা। এটি তোমাদের বইয়ের অর্থাৎ সিলেবাসের দ্বিতীয় অধ্যায়। আজকে এই অধ্যায়ের আমাদের প্রথম ক্লাস। আমি Sayda Farhana Jahan, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ওমর গনি এম ই এস কলেজ, চট্টগ্রাম। আজ আমরা যে বিষয়গুলো আলোচনা করব, অর্থনৈতিক উন্নয়নে বাণিজ্যিক ব্যাংকের ভূমিকা, এই অধ্যায়টির বাণিজ্যিক ব্যাংক কি এবং বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী। আজকে আমরা এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। বাণিজ্যিক ব্যাংক কি? প্রথমে আসো, প্রাচীনকালে স্বর্ণকার, শাহুকার, বেনিয়া, ব্যবসায়ী জোট ও মহাজনগণ অর্থ ব্যবসায় সংক্রান্ত যে কার্যাবলী সম্পাদন করত তা পরবর্তীতে সুসংগঠিত হয়ে ব্যাংক ব্যবসায় রূপ ধারণ করে। উক্ত ব্যাংক ব্যবসায় হতে আধুনিক বাণিজ্যিক ব্যাংকের গোড়াপত্তন হয়। বর্তমানে ব্যাংক বলতে বাণিজ্যিক ব্যাংকই বুঝিয়ে থাকে। অর্থাৎ দেখো যে আমানত গ্রহণ এবং ঋণ প্রদানের মাধ্যমে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলে। বাণিজ্যিক ব্যাংক হলো মধ্যস্থ আর্থিক ব্যবসায় প্রতিষ্ঠান, অর্থ এবং অর্থের মূল্য নিয়ে কাজ করে। মুনাফা অর্জনই এর প্রধান উদ্দেশ্য। এক পক্ষের নিকট থেকে স্বল্প সুদে অর্থ সংগ্রহ করে, সংগৃহীত অর্থ বেশি সুদে অন্য পক্ষকে প্রদান করে ঋণ হিসেবে। জমাকারীদের অর্থ চেকের মাধ্যমে পরিশোধ করে এবং এক পক্ষ থেকে অর্থ গ্রহণ করে অপর পক্ষকে ঋণ দানের মধ্যকার পার্থক্যই হলো তার মুনাফা। মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠিত পরিচালিত যে আর্থিক প্রতিষ্ঠান জনগণের আমানত গ্রহণ করে চাহিদা মাত্র ফেরত দেয়, ঋণ দেয়, ঋণ আমানত সৃষ্টি করে এবং বিভিন্ন উপায়ে অর্থের উপযোগিতা বৃদ্ধি করে তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়। বাণিজ্যিক ব্যাংককে অনেকে মাদার অফ মডার্ন ব্যাংক বলে অভিহিত করে। বাণিজ্যিক ব্যাংকগুলো সাধারণত জনগণের সঞ্চিত ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় বিভিন্ন হিসাবের মাধ্যমে সুদের বিনিময়ে সংগ্রহ করে এবং তা থেকে অন্য পক্ষকে সুদের বিনিময়ে ঋণ দিয়ে থাকে। এই দুই সুদের পার্থক্যই বাণিজ্যিক ব্যাংকের মুনাফা। বাণিজ্যিক ব্যাংকগুলোর ঋণের মেয়াদ স্বল্প ও মধ্যম মেয়াদী হয়ে থাকে, কেননা অন্যের অর্থ নিয়ে ব্যবসায় করে বলে এরূপ ব্যাংক সাধারণত দীর্ঘমেয়াদী ঋণ দিতে পারে না। তাই এরূপ ব্যাংককে বলা হয় স্বল্প ও মধ্যম মেয়াদী ঋণের কারবারি। আমরা দেখি যে অধ্যাপক সেয়ার্স বলেছেন, commercial banks are not merely traders in money but also important manufacturer of money. অর্থাৎ এটি শুধু টাকার লেনদেনই করে না, বরং টাকা গঠন বা অর্থ সৃষ্টি করতেও সেটি ভূমিকা পালন করে।
এছাড়াও দেখো, উনিশশো তেরো সালের কোম্পানি আইন অনুযায়ী যে প্রতিষ্ঠান চলতি বা অন্য কোনো হিসাবের মাধ্যমে জনগণের নিকট থেকে অর্থ আমানত হিসেবে গ্রহণ করে এবং চেক বা আদেশপত্রের মাধ্যমে উক্ত অর্থ উত্তোলনের সুযোগ প্রদান করে তাকে বাণিজ্যিক ব্যাংকিং কোম্পানি বলা হয়। তাহলে উপরোক্ত আলোচনা থেকে আমরা কি দেখি যে যে আর্থিক মধ্যস্থকারী প্রতিষ্ঠান মুনাফা অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন হিসাবের মাধ্যমে জনগণের সঞ্চিত অর্থ সুদের বিনিময়ে আমানত হিসেবে গ্রহণ ও চেক বা আদেশপত্রের মাধ্যমে তাদের আমানত উত্তোলনের সুযোগ দেয় এবং আমানতের একটি অংশ তারল্য রেখে বাকি অংশ সুদের বিনিময়ে ঋণ প্রদান করে থাকে তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়। তাহলে একটি কথাই আমরা বলতে পারি, আমানত গ্রহণ এবং ঋণ প্রদানের মাধ্যমে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে ব্যাংক প্রতিষ্ঠিত হয় তাকে বাণিজ্যিক ব্যাংক বলা হয়। আজকের মূল আলোচ্য বিষয় অর্থাৎ বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রথম আলোচ্য বিষয়, বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী অর্থাৎ বাণিজ্যিক ব্যাংক কি কি কাজ করে থাকে। যেহেতু বাণিজ্যিক ব্যাংক হচ্ছে আহ একটি আর্থিক প্রতিষ্ঠান, সেহেতু শিল্প বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদা পূরণ করার জন্য তাকে নানাবিধ কার্যাবলী সম্পাদন করতে হয়। আহ আধুনিককালে বাণিজ্যিক ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের অভিভাবক হিসেবে কিন্তু এখনো কেন্দ্রীয় ব্যাংকেই দায়িত্ব পালন করতে দেখা যায়। তবে এই কথা সত্য যে বাণিজ্যিক ব্যাংকের বিবর্তনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের উদ্ভব হয়। কেন্দ্রীয় ব্যাংকের তালিকায় চুয়ান্নটি ব্যাংক আছে, আহ দুই তিনটি ব্যাংক বাদ দিলে প্রায় সবগুলোই কিন্তু বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক তাদের বিশেষায়িত সেবা সম্প্রসারণের মাধ্যমে সমাজের সর্বত্র এমনভাবে বিস্তৃত হয়ে পড়ছে যে সমাজের কোনো লোকই এর সেবার প্রয়োজনীয়তা হতে নিজেকে মুক্ত করতে পারছে না। তাই বাণিজ্যিক ব্যাংককে বর্তমান অর্থনীতি ও ব্যাংকিং ব্যবস্থার মূল চালিকা শক্তি হিসেবে অভিহিত করা হয়। গ্রাহকদের প্রয়োজন অনুযায়ী সেবা প্রদান করার জন্য এরূপ ব্যাংক বিভিন্ন রকম কার্যাবলী করে থাকে। এই উভয়বিধ কার্যাবলীর সমন্বয়ে দেশের অর্থনৈতিক উন্নতিকে ত্বরান্বিত করে। আমরা এই কার্যাবলীকে চারটি ভাগে ভাগ করেছি: সাধারণ কার্যাবলী, উন্নয়নমূলক কার্যাবলী, প্রতিনিধিত্বমূলক কার্যাবলী এবং অন্যান্য কার্যাবলী। তোমরা কোনো কোনো বইয়ে দেখে থাকবে এই কার্যাবলী হয়তো একটা হেডলাইন্স এর আন্ডারে সবগুলো দেওয়া আছে, তবে এরকম ভাগ করে পড়লে সুবিধা। প্রথম সুবিধাটা হচ্ছে আহ ধাপে ধাপে পয়েন্টস গুলো মনে রাখার সুবিধা। দ্বিতীয়ত প্রেজেন্টেশন, অর্থাৎ যেটার উপর থিওরিটিক্যাল নাম্বারটা অনেক বেশি নির্ভর করে সে প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হয়। তৃতীয় কথা হচ্ছে যদি শুধুমাত্র সাধারণ ও উন্নয়নমূলক কার্যাবলী আসে বা যে কোনো একটা হেডলাইন্স এর কার্যাবলী আসে, সেটা সহজেই অ্যান্সার করাটা সহজ হয়। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো সাধারণত পার্ট বি তে ভাগ করে দেওয়া হয় আর পুরো প্রশ্নটা পার্ট সি তেই দেয়া হয়। তাহলে দেখো ব্যাংকের কার্যাবলীকে চার ভাগে ভাগ করা হয়েছে: সাধারণ কার্যাবলী, উন্নয়নমূলক কার্যাবলী, প্রতিনিধিত্বমূলক কার্যাবলী এবং অন্যান্য কার্যাবলী। এই চার ভাগে তাদেরকে ভাগ করা হয়েছে। সাধারণ কার্যাবলী, সাধারণ কার্যাবলী দেখো, আমানত গ্রহণ থেকে শুরু করে ঋণ দান, ঋণ আমানত সৃষ্টি, বিল বাট্টাকরণ, বিনিময়ের মাধ্যম সৃষ্টি, অর্থ স্থানান্তর এবং বিবরণী পেশ। বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যবসায়িক পণ্য হলো আমানতকৃত অর্থ। বাণিজ্যিক ব্যাংকের প্রধান কাজ হলো জনগণের ছড়ানো ছিটানো অলসভাবে পড়ে থাকা অর্থ চাহিদা মাত্র দেয়া, এই শর্তে বিভিন্ন রকম হিসাবের মাধ্যমে আমানত রূপে সংগ্রহ করে থাকে। তিনটি হিসাবের মাধ্যমে আমানত গ্রহণ করা যায়: চলতি হিসাব, সঞ্চয়ী হিসাব এবং স্থায়ী হিসাব। ব্যাংকগুলো চেক বা আদেশপত্রের মাধ্যমে আমানত প্রদানকারীদের অর্থ উত্তোলনের সুযোগ দিয়ে থাকে। এরপরেরটা আসলে ঋণ দান। আমানতের একটি অংশ আমানতকারীদের দাবি মেটানোর জন্য নিজের কাছে তারল্য হিসেবে রেখে বাকি অংশ ব্যবসায়ী, শিল্প প্রতিষ্ঠান ও জনগণকে ব্যাংক ঋণ হিসেবে প্রদান করে। এসব ঋণের উপর বাণিজ্যিক ব্যাংক নির্দিষ্ট হারে সুদ চার্জ করে থাকে। বিভিন্ন রকম জামানতের বিপরীতে ব্যাংক ঋণ, অগ্রিম জামাতিরিক্ত ও নগদ ঋণ প্রদান করে থাকে। অবশ্য ব্যাংক অনেক ক্ষেত্রে জামানতহীন ঋণও প্রদান করে থাকে। ঋণ আমানত সৃষ্টি। বাণিজ্যিক ব্যাংকগুলো আমানত গ্রহণের পাশাপাশি আমানত সৃষ্টিও করে থাকে। এই ব্যাংক আমানতকারীদের জমাকৃত অর্থ চেকে ঋণ প্রদান করে। এই ঋণ সে নগদে নেয় না, বরং ঋণ গ্রহীতার হিসাবে ক্রেডিট করে নেয়। ঋণ গ্রহীতা প্রয়োজন মোতাবেক চেক উপস্থাপন করে টাকা উঠিয়ে নেয়। এই ব্যাংক উক্ত ঋণ হতে আবার ঋণ দিয়ে থাকে। এভাবে ব্যাংক ঋণ ও আমানত সৃষ্টি করে। বিল বাট্টাকরণ। একজন ব্যবসায়ী অন্য একজন ব্যবসায়ীর কাছ থেকে ধারে মাল ক্রয় করলে নগদ অর্থের পরিবর্তে বিনিময় বিল দিয়ে থাকে। ফলে উক্ত ব্যবসায়ী মেয়াদের পূর্বে তার টাকা আদায় করতে পারে না। কিন্তু বিক্রেতার আর্থিক সংকটের সময় ব্যাংক মেয়াদ পূর্তির পূর্বেই তার বিলের বাট্টাকরণ করে নগদ অর্থ সরবরাহ করে থাকে। ফলে বিক্রেতার আর্থিক সংকট দূরীভূত হয়। এক্ষেত্রে অবশ্য ব্যাংক বাট্টা হিসেবে কিছু অর্থ আয় আয় করতে পারে। বিনিময় মাধ্যম সৃষ্টি। ব্যাংকিং ইতিহাসে প্রথম দিকে বাণিজ্যিক ব্যাংকগুলো নোট প্রচলন করতে পারলেও বর্তমানে এই দায়িত্ব নিয়োজিত রয়েছে দেশের সর্বোচ্চ কেন্দ্রীয় ব্যাংক। কিন্তু বাণিজ্যিক ব্যাংক চেক, হুন্ডি, বন্ড, ঋণপত্র, সিকিউরিটিজ, ড্রাফট, পে অর্ডার ইত্যাদি বিনিময়ের মাধ্যমে বিনিময় মাধ্যম সৃষ্টি করে থাকে। অর্থ স্থানান্তর। বাণিজ্যিক ব্যাংক তার গ্রাহক বা মক্কেলের প্রয়োজনে এক স্থান হতে অন্য স্থানে সহজে ও নিরাপদে অর্থ স্থানান্তরের সুযোগ দিয়ে থাকে। বিবরণী পেশ। প্রত্যেক তালিকাভুক্ত ব্যাংকে প্রতি সপ্তাহে বাধ্যতামূলকভাবে কেন্দ্রীয় ব্যাংকের কাছে তাদের কার্যাবলীর সাপ্তাহিক বিবরণী পেশ করতে হয়, যার দ্বারা কেন্দ্রীয় ব্যাংক দেশের ব্যাংকিং কার্যক্রম সহজে নিয়ন্ত্রণ করতে পারে। এরপর আসো উন্নয়নমূলক কার্যাবলী, যা হচ্ছে মূলধন গঠন, ঋণ নিয়ন্ত্রণে সহায়তা, কৃষি ঋণ মঞ্জুর, বাণিজ্য সহায়তা, বিনিয়োগ ও কর্মসংস্থান। মূলধন গঠন। বাণিজ্যিক ব্যাংকগুলো জনগণের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলো সংগ্রহ করে একত্রিত করে থাকে। এই তহবিল হতে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান ও ব্যবসায়িক প্রতিষ্ঠানকে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণ দিয়ে মূলধন গঠনে সহায়তা করে থাকে। ঋণ নিয়ন্ত্রণের সহায়তা। কেন্দ্রীয় ব্যাংক দেশের প্রচলিত বাণিজ্যিক ব্যাংকগুলির মাধ্যমে ঋণ নিয়ন্ত্রণ করে থাকে। কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোকে বিভিন্ন বিষয়ে নির্দেশ দেওয়া হয়ে থাকে, যা বাণিজ্যিক ব্যাংকগুলো মানতে বাধ্য থাকে। ফলে কেন্দ্রীয় ব্যাংকের সদস্য বা তালিকাভুক্ত হয় বাণিজ্যিক ব্যাংকগুলো প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ঋণ নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংককে সহায়তা করে থাকে। কৃষি ঋণ মঞ্জুর। বাংলাদেশের মতো অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলোতে যেখানে তাদের অর্থনীতি সম্পূর্ণ কৃষি নির্ভর, সেখানে কৃষিক্ষেত্রে প্রয়োজনীয় ঋণ দান কার্যক্রম কৃষি উন্নয়ন তথা জাতীয় উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রাখে। ব্যবসা বাণিজ্য সহায়তা। বাণিজ্যিক ব্যাংক ঋণে ব্যবসায়ী বাণিজ্যিক ব্যাংকের ঋণে ব্যবসায়ী বলা হয়। এর আরেকটি অন্যতম প্রধান কাজ হলো দেশের ব্যবসা বাণিজ্যের উন্নয়নে প্রয়োজনীয় আর্থিক ও পরামর্শমূলক সহযোগিতা দান করা। বর্তমান জটিল ও প্রতিযোগিতামূলক কারবারি বিশ্বে বাণিজ্যিক ব্যাংকে প্রত্যক্ষ ও পরোক্ষ সাহায্য ও সহযোগিতা ছাড়া দেশের অভ্যন্তরে ও বিদেশে বাণিজ্য পরিচালনা করা সম্ভব নয়। বিনিয়োগ। বাণিজ্যিক ব্যাংক তার আমানতের একটি অংশ লাভজনক খাতে বিনিয়োগ করে থাকে। এই ব্যাংক দেশের বিভিন্ন উৎপাদনমুখী খাতে বিনিয়োগ করে উক্ত খাতগুলোকে আরো উন্নত করার চেষ্টা করে থাকে। তাছাড়া বাণিজ্যিক ব্যাংকগুলো বিভিন্ন কোম্পানির শেয়ার, সিকিউরিটি, ডিবেঞ্চার ইত্যাদিতে তার তহবিল বিনিয়োগ করে থাকে। ফলে দেশের সার্বিক উন্নতি ত্বরান্বিত হয়। কর্মসংস্থান। বর্তমানে ক্রমবর্ধমান চাহিদা পূরণার্থে বাণিজ্যিক ব্যাংকগুলো দেশে বিদেশে শাখা স্থাপনের মাধ্যমে তার কার্যাবলী সম্পাদন করে থাকে। আর এই ব্যাংকের কার্যাবলী বা কর্মকাণ্ড পরিচালনার জন্য প্রচুর লোকবলের প্রয়োজন। ফলে এই ব্যাংক বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে সহায়তা করে থাকে। এরপরেরটা আসো প্রতিনিধিত্বমূলক কার্যাবলী। এক্ষেত্রে আছে অর্থ আদায় ও পরিশোধ, শেয়ার ও সিকিউরিটি ক্রয় বিক্রয়, অবলেখন, ব্যবসা বাণিজ্যের প্রতিনিধিত্ব, গোপনীয়তা রক্ষা। অর্থ আদায় ও পাওনা পরিশোধ। বাণিজ্যিক ব্যাংক মক্কেলের পক্ষ হয়ে বিভিন্ন রকম লেনদেন করে থাকে। এই ব্যাংক মক্কেলের পক্ষ হয়ে প্রদেয় বিল, বেতন, ঋণের সুদ, বীমা, প্রিমিয়াম, ভাড়া ইত্যাদি পরিশোধ করে থাকে। আবার এই মক্কেলের পক্ষ হয়ে বেতন, বিনিয়োগের সুদ, লভ্যাংশ, প্রাপ্য বিল, চেক, পেনশন ইত্যাদি বাবদ অর্থ আদায় করে থাকে। শেয়ার ও সিকিউরিটি ক্রয় বিক্রয়। এই ব্যাংক মক্কেলের নির্দেশ মতে বিভিন্ন কোম্পানির শেয়ার ও সিকিউরিটি ক্রয় করে থাকে। আবার প্রয়োজনে এই ব্যাংক মক্কেলের শেয়ার তার নির্দেশিত দামে শেয়ার বাজারে বিক্রয় করে থাকে। অবশ্য উভয় ক্ষেত্রে ব্যাংক মক্কেলের নিকট থেকে একটি নির্দিষ্ট পরিমাণ কমিশন আদায় করে। অবলেখন করা। এই ব্যাংক বিনিয়োগ ব্যাংকের মতো অবলেখনের কাজ করে থাকে। কোনো নতুন কোম্পানি অথবা বিদ্যমান কোনো কোম্পানির শেয়ার বিক্রয়ের দায়িত্ব এরূপ ব্যাংক নিয়ে থাকে। ব্যবসা বাণিজ্যের প্রতিনিধিত্ব। বাণিজ্যিক ব্যাংক গ্রাহকের বা মক্কেলের ব্যবসা বাণিজ্যের প্রতিনিধিত্ব করে এবং প্রতিনিধি হিসেবে এই ব্যাংক গ্রাহকের বিভিন্ন রকম বাণিজ্যিক লেনদেন নিষ্পত্তি করে ব্যবসাকে গতিশীল করে রাখতে সাহায্য করে।
গোপনীয়তা রক্ষা। মক্কেলের হিসাবের গোপনীয়তা রক্ষা করা ব্যাংকের অন্যতম গুরুত্বপূর্ণ কর্তব্য। বাণিজ্যিক ব্যাংক মক্কেল বা দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি ব্যতীত অন্য কোনো ব্যক্তির নিকট মক্কেলের হিসাব সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করে না। শুধুমাত্র হিসাবের গোপনীয়তার জন্য পৃথিবীর অনেক বিখ্যাত ব্যাংক আমানতকারীদের নিকট সুবিধাখ্যাত। স্বাভাবিক লেনদেনে গোপনীয়তা রক্ষা করা যে কোনো সাধারণ ব্যাংকের অত্যাবশ্যকীয় দায়িত্ব। এ পর্যায়ে দেখো অন্যান্য কার্যাবলীর মধ্যে আছে সঞ্চয় উৎসাহ দান, মূল্যবান দ্রব্যাদি সংরক্ষণ, পরামর্শ দান, আর্থিক সচ্ছলতার সনদ প্রদান, সাময়িকী প্রকাশ, ঋণের দলিল প্রচার এবং জীবনযাত্রার মান উন্নয়ন। সঞ্চয়ে প্রেরণা দান, ভবিষ্যতে নিরাপত্তার জন্য আয়ের সামান্য অংশ যাতে জনগণ সঞ্চয় করতে পারে সেজন্য এই ব্যাংক বিভিন্ন উপায়ে তাদের সঞ্চয়ের প্রেরণা দেয়। এই জন্য এরূপ ব্যাংক বিভিন্ন হিসাবে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে তাদের উৎসাহিত করে সঞ্চয়ের জন্য। মূল্যবান দ্রব্যাদি সংরক্ষণ, এই ব্যাংক তার গ্রাহকদের মূল্যবান দ্রব্যাদি সংরক্ষণ করার দায়িত্ব নিয়ে থাকে। এই উদ্দেশ্যে বাণিজ্যিক ব্যাংক তার গ্রাহকদের বিভিন্ন প্রকার মূল্যবান জিনিসপত্র যেমন স্বর্ণ ও রৌপ্যের গহনা, জমি জমার দলিল, সিকিউরিটি ইত্যাদি জমা রাখে এবং নিরাপদে সংরক্ষণ করে থাকে। এর ফলে গ্রাহকদের মানসিক দুশ্চিন্তাও দূরীভূত হয়। পরামর্শ দান, বাণিজ্যিক ব্যাংক তার গ্রাহকদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকে। ব্যবসায়ী মক্কেলদের তাদের ব্যবসা সংক্রান্ত বিষয়, আয়কর বিষয়, বিনিয়োগ বিষয় বিভিন্ন মূল্যবান পরামর্শ দিয়ে থাকে। এই ব্যাংক শিল্প উদ্যোক্তাদের দেশের ব্যবসা বাণিজ্য ও শিল্পের সব ধরনের বিষয়ে পরামর্শ দিয়ে থাকে, যা গ্রাহকদের বিভিন্ন উপকারে আসে। আর্থিক সচ্ছলতার সনদ প্রদান, বর্তমানে ব্যবসায়ীদের বিভিন্ন প্রয়োজন এবং বিদেশে গমনরত ছাত্রছাত্রী ও ব্যবসায়ীদের আর্থিক সচ্ছলতার সনদের দরকার হয়, যা বাণিজ্যিক ব্যাংকগুলো প্রদান করে থাকে। সাময়িকী প্রকাশ, কোনো কোনো বাণিজ্যিক ব্যাংক ব্যবসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য সহকারে মাসিক বা পাক্ষিক সাময়িকী প্রকাশ করে। ব্যবসায়ী সম্প্রদায় এসব সাময়িকী বা পত্রিকা হতে তাদের ব্যবসায় সংশ্লিষ্ট বিভিন্ন প্রকার মূল্যবান তথ্য সংগ্রহ করে। ঋণের দলিল প্রচার, বাণিজ্যিক ব্যাংক প্রত্যয়পত্র, ব্যাংকের আজ্ঞাপত্র, ভ্রমণকারী চেক, ভ্রাম্যমাণ নোট ইত্যাদি ঋণের দলিল প্রচার করে ব্যবসায়ী ও ভ্রমণকারীদের প্রভূত উপকার সাধন করে। জীবনযাত্রার মান উন্নয়ন, এই ব্যাংক দেশের নানা কর্মসূচিতে অংশগ্রহণ করে জনগণের আয় ও ক্রয় ক্ষমতা বৃদ্ধি করে, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক। বাণিজ্যিক ব্যাংকের সাথে স্বার্থ সংশ্লিষ্ট কর্মচারী, মক্কেল, আমানতকারী এবং ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হয় এবং তাদের ভোগ বাড়াতে সক্ষম হয়, ফলে জীবনযাত্রার মান স্বাভাবিক কারণেই অনেকটা উন্নত হয়। তাহলে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা, বর্তমান অর্থনীতির মধ্যমণি হিসেবে বাণিজ্যিক ব্যাংকগুলো তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বর্তমানে ব্যবসা বাণিজ্য বিশ্বায়নের ফলে আর্থিক লেনদেনের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে এবং এই সকল লেনদেন সুচারুরূপে সম্পাদন করার জন্য বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী পরিধিও বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। আধুনিক আর্থিক লেনদেন বাণিজ্যিক ব্যাংক ছাড়া চিন্তা করা যায় না এবং দিন দিন এর কার্যাবলী ক্ষেত্র বিস্তৃত হচ্ছে। এই হচ্ছে মোটামুটি আমাদের বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী।
বলেছিলাম আমি একটি জিনিসই আলোচনা করব, কিন্তু এটা অনেক বিস্তারিত, এই জন্য ভেঙে ভেঙে ধীরে ধীরে আলোচনা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা এইভাবে ধীরে ধীরে শিখে ফেলবা, পড়াটা এগিয়ে রাখবা। আজ এ পর্যন্ত শিক্ষার্থীরা, এই বিষয়ে কোনো প্রকার আহ কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। পরবর্তী নতুন একটি বিষয় নিয়ে আসবো। এই অধ্যায়ে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার সকল ক্লাস এবং তোমাদের প্রথম অধ্যায়ের ক্লাসগুলো এই চ্যানেলে আমার পেয়ে যাবা এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের মাননীয় অধ্যক্ষের যে কোনো প্রকার দিক নির্দেশনা এবং তোমাদের জন্য নির্দেশাবলী principal Omar Gani M E S college official পেজে পাবা। আমি সহ সকল বিষয়ভুক্ত শিক্ষকের class online classroom of Omar Gani M E S college E I I N one zero four three zero zero Chattogram এই পেজে পাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।